নানুরের সমষ্টির উন্নয়ন আধিকারিক ও নানুর থানার পুলিশের অভিযান এবার অনলাইন সেন্টারে, আর তাতেই ধরা পড়ল ওই সেন্টারটি সম্পূর্ণরূপে অবৈধ। এমনকি নানুর থানার বড়া গ্রামের ওই ফেক অনলাইন সেন্টারের অভিযানের ফলস্বরূপ চাঞ্চল্যকর তথ্য এবারে প্রকাশ্যে। জানা গেছে, বিভিন্ন ধরনের ভুয়ো সার্টিফিকেট, এমনকি নকল ভোটার, আধার, প্যান কার্ডও তৈরি করে দেওয়া হচ্ছিল অবলীলায়। এমনকি বড়া সাঁওতা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিল, স্ট্যাম্প ও সই নকল করেও নথি তৈরি করা হচ্ছিল, এমনটাও জানা গেছে। নানুরের সমষ্টির উন্নয়ন আধিকারিক সন্দীপ সিংহ রায় জানান, এক মহিলার ভোটার কার্ড সংক্রান্ত আবেদনের সঙ্গে নথি পরীক্ষা করতে গিয়ে বিষয়টি সামনে আসে। এদিকে ওই ফেক অনলাইন সেন্টারটির ট্রেড লাইসেন্স আছে অশোক কুমার কর্মকারের নামে, যদিও এই কাণ্ডের মূল মাথা তার ছেলে সৌমদীপ কর্মকার। ইতিমধ্যে পুলিশ অশোক কুমার কর্মকারকে আটক করেছে বলেই জানা গেছে। খোঁজ চালানো হচ্ছে মূল অভিযুক্তর।
আজ সকালে আমাদের এনভিএসপি পোর্টালে একটা ফর্ম ডিসপোজ করবার সময়, ইলেকশন ফর্ম, ফর্ম 6 ডিসপোজ করবার সময় আমাদের ইলেকশন সেলের স্টাফেরা আইডেন্টিফাই করে যে একটি বার্থ সার্টিফিকেটকে দেখে তাদের নকল বলে মনে হয়। তৎক্ষণাৎ তারা আমার কাছে বিষয়টি রিপোর্ট করে এবং আমি সেই বিষয়টি নিয়ে তখন সেই ব্যক্তিকে ফোন করা হয়। ফোন করার পর উনি বলেন যে উনি একটি অনলাইন সেন্টার থেকে এই অ্যাপ্লিকেশানটি করেছেন। দিয়ে ওনার কাছ থেকে আমরা সেই অনলাইন সেন্টারের অ্যাপ্লিকেশনের নাম্বারটি পাই, মানে ওই অনলাইন সেন্টারের যিনি মালিক তার নাম্বারটি পাই। তাকে ফোন করা হয় এবং সঙ্গে সঙ্গে পুলিশ এবং আমাদের ব্লকের সম্মিলিতভাবে আমরা সেখানে হানা দিই। যে ছেলেটি কাজ করে সে ছেলেটি সেই মুহূর্তে তখন দোকানে ছিল না, কিন্তু তার বাবা ছিল। অ্যাকচুয়ালি তার বাবার নামেই দোকানটি আছে। তো দোকানের ভেতরে ঢোকার পরে আমরা বেশ কিছু কিছু নথি পাই। যেমন আমরা ওখানে পাই প্রধানের স্ট্যাম্প প্যাড, প্রধানের স্ট্যাম্প ওনার কাছে থেকে পাওয়া যায়, যেটা উনি ব্যবহার করেছেন বিভিন্ন ডকুমেন্টে আমরা দেখলাম। বেশ কিছু প্যান কার্ড দেখতে পাই, বেশ কিছু আধার কার্ড, বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্ট, অনেক অনেক ব্যক্তিগত নথি আমরা ওখানে দেখতে পাই, যেগুলো অন্য কোনো ব্যক্তির নথি। তো যখন আমরা এটা সার্চ করলাম, বার্থ সার্টিফিকেটটা সার্চ করতে গেলাম বার্থ সার্টিফিকেটের যে পোর্টাল থেকে, তখন দেখলাম এই নাম্বারে অন্য